পোস্ট মাইরা দিছে এক।
কি কষ্ট লাগে? থাক, মন খারাপের কিছু নাই।
আর হার
না আমি তো আমিও তো ব্রাজিলের সাপোর্ট করছি, মন খারাপের কি আছে? হ্যাঁ
করছো, মন খারাপের কি আছে? খারাপ তো
না, আমি আমি আর্জেন্টিনার সাপোর্টার হইয়া তমগো টিমের সাপোর্ট করছি, কি লেগিয়া? আমার লগে যারা থাও সবাই হইলো ব্রাজিল। তোমাকে খেলার দিন আমি যদি তোমাকে দল না করি, এটা তোমাকে দ্বারা খারাপ লাগবে না?
এ কথা না,
আর আমি খেলা মূলত দেখি উপভোগ করার লেগিয়া, ঠিক আছে? আর নাহলে আমার কি কাম আছে যে এই ভোর পাঁচটা বাজে উঠতে বইয়ে থাকবো?
জানি তো। মনে মনে দোয়া করো যে হারুক হারুক খেতাইতে হইব হারুক।
না না, আমি তো এই দোয়া করি নাই দাদা, হলে আমি কোনো উল্লাস করতাম না। ও না না, কি কষ্ট লাগে? থাক, মন খারাপের কিছু নাই, মন খারাপের কিছু নাই।
আর হার
নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ। তোমাকে ওই যে বাংলাদেশের পাপন কাকু আছে না, পাপন কাকু লন, পাপন কাকু কি কয়, আমাকে টার্গেট টার্গেট হলো নেক্সট বিশ্বকাপ, আর তোমাকে ব্রাজিল গো টার্গেট হইলো নেক্সট মিশন হেক্সা, ঠিক আছে?
নেক্সট নেক্সট
কোপা আমেরিকা দিয়ে তার মিশন হেক্সা পূরণ হইবে না, হইবে বিশ্বকাপ।
বিশ্বকাপ, ডাইরেক্ট বিশ্বকাপ।
তাহলে তোমাকে ওই কোপা আমেরিকার দিকে তাকাই লাভ নাই, তোমাকে টার্গেট এখন নেক্সট বিশ্বকাপ মিশন হেক্সা।
আমরা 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 ব্রাজিল যতবার কোপা আমেরিকা খেলছে
হ্যাঁ, ও অতবার কেউ খেলতারে নাই, এর লিগে মনে দুঃখ নাই কি?
অতবার কেউ খেলতে না। আর তোমরা তোমরা আর্জেন্টিনার কয়বার হয় মনে দুঃখ নাই।
এর লিগে মনে দুঃখ নাই, ও হারছে কোনো কষ্ট নাই নাকি?
আর হারবো জিতবে একটা না একটা হইবেই।
হ্যাঁ
তোমরা তোমরা যে আর্জেন্টিনা করো, ও মনে হয় চারবার না পাঁচবার কোপা আমেরিকা খেলতে পারে নাই, খেলছে ব্রাজিল এক থেকে এ দেখা লাগবে না, ও ইতিহাস গাইতে দাও খালি।
না, এই যে হতাশ হতাশ করে যে না, এগুলো তো আমরা দেখি নাই। আমাগো আমার বয়স, আমাগো বয়সের আগে আমরা ইতিহাস গাইতে কি আমরা খেলা দেখি কি লেগিয়া?
ও ইতিহাস খেলা খেলা দেখলে ইতিহাস জানতে হইবে,
উপভোগ করার লেগিয়া। না না না, তুমি আমার কথাটা বোঝো, আমরা খেলা দেখি কি লেগিয়া?
উপভোগ করার লাগে।
উপভোগ করার লেগিয়া।
হ্যাঁ, তারা ওইটা ইতিহাস জানতে হইব না, ইতিহাস জানতে হইব না,
এখন আমরা ওই বাপদাদার আমলের ইতিহাস দেখে আমাকে লাভ আছে? আমরা যখন তো খেলা দেখি আমরা তখন তো উপভোগ করবো, আমরা আগের তা দেখে লাভ আছে?
ইতিহাস জানতে হইব না, বাপদাদারা বাপদাদারা কি করছে না করছে জানতে হইব না।
আগে কি না না না, বাপদাদার মনে করো কানিতে কানিতে জমি আছে, এখন এখন তো নাই, এখন তো আমি তো খয়রাত করে খাই।
হ্যাঁ, তো বাপদাদা ওইটা ওইটা তো জানো, ওইটা তো জানো যে
এখন বাপদাদার কানিতে কানিতে দিয়ে আমার লাভ হইবে কি?
আমার কাছে বাপদাদার কানি থেকে আমি জমি আছিল, ওইটা তো ভালোই জানো।
হ্যাঁ হ্যাঁ না, এটা তো জানি, আমার কথা বুঝছো তুমি, বাপের আছে কানিতে কানিতে, আমি চাকরি করে খাইতে আছি দশ হাজার টাকা বেতনে, দেন হেই কানিতে কানিতে থাকতে লাভ হইলে কি? আমার তো মনে করো ওই বাহিরে থাকতেও খরচ করে খাওয়া লাগবে। হ্যাঁ, আমরা খেলা দেখি কি লিখে? উপভোগ করার লেগে। আমার দ্বারা যার খেলা ভাল লাগবে, যে ভালো খেলবে হ্যার খেলাই তো দেখবো নাকি? এখন ওই বাপ দাদা কি করে গেছে হেয়ে দেখে কি সাপোর্ট করে লাভ আছে? তুমি কোনটা কও?
বাপদাদা আছে আছে এটা জানো কেমনে?
হ্যাঁ,
ইতিহাস দেখছো তো জানো।
আরে বাবুরে, ইতিহাসে ভালো করছে ঠিক আছে, বড় দল ভালো খেলছে, হেরা হইলে লিজেন্ডারি প্লেয়ার ছিল, এটা তো মানে না বলার তো কিছু নাই, এটা তো না স্বীকার করা কিছু নাই, এটা তো স্বীকার করতে হবে, কারণ হেরা লিজেন্ড ছিল, হেরা লিজেন্ড ছিল, আমরা তো তাদেরকে লিজেন্ড মানি দাদা।
ওই লইয়ে আমরা শান্তিতে আছি, ওইটা ওইটা চিন্তা করে আমরা ভালো আছি।
কিন্তু এখন বর্তমানের যে অবস্থা তোমাদের তো হতাশ করতেছে। আগের প্রজন্ম তো আগের প্রজন্ম তো হতাশ হয় নাই,
বর্তমান অবস্থা খারাপ, ঠিক আছে,
তারা তো লিজেন্ডরা লিজেন্ড করে পাইছে, হ্যাঁ খেলা দেখছে, এরা উপভোগ করছে। কিন্তু আগে যারা ব্রাজিল করছে এরা কিন্তু ঠিক ছিল, এরা কিন্তু খেলাটার উপভোগ করছে। কিন্তু এখন বর্তমান যে ব্রাজিল ফ্যানরা আছে হেরা কি দেখে ব্রাজিল করে আমি তো সেইটা বলতে পারতেছি না। হ্যাঁ
এরা এরা করে আর বাপ দাদারা ছিল এর লেগা,
মানে দাদা গো ছিল মেলা, বাইরে ছিল অল্প, ব্রাজিল ফ্যান আছে সাফার জন্য।
বাপ দাদাটা দেখে
ঠিক আছে, এখন তুমি যে আইয়া গেমে ঢুকে গেছে বুঝলাম না।
যদি খেলা দেখে
জীবন অনেকদিন পরে তোমার দেখলাম, এতগুলা খেলা গেছে, আজকে দেখলাম তুমি ফুল টাইম খেলা দেখছো ঘুমের থেকে। তাও আমি ডাকিয়ে নিছি। আমি আর্জেন্টিনার সমর্থক হইয়া ব্রাজিল ফ্যানদের আমি উড়ে উড়ে খেলা দেখাই যে তোমাদের খেলা আজকে ওড়ো। এরপর আর আমি কি করবো কও? এরপরে একদল লোক আছে সোশ্যাল মিডিয়ায় ঘুরবে আর কইবি কি আফারা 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 করবে, যে আফারা ভালো না, আফারা বলে ট্রোল করে। আফারা ট্রোল করবে কি লিখে? ট্রোল তো তোমরা করো, তোমরা খালি তোমাকে কাফের গরম দেখাইয়া সবসময় আমাকে ট্রোল করে আইছো। ঠিক আছে ভাই, মন খারাপের কিছু নাই, আমরা সেমিতে উঠছি, আমগরে সাপোর্ট করবো। আমরা আরেকটা কোপা আমেরিকা জিতি কি? তোমরা তো পারো নাই, তোমরা তো কোয়ার্টারে বাদ পড়ে গেছে, তোমাকে তো আর আশা ভরসা নাই। আমাকে আশা আছে, দেই আমরা কি করতে পারি। হ্যাঁ
আশা আছে বাস খাও
না আমরা বাস খাবো না। এই যে তুমি কি একটা দোয়া করলা, বাস খাবো কি লিগে? হ্যাঁ
কি করবা
এটা কোনো কথা? আমরা বাস খাবো কি লিগে? তুমি গুলো আমি কত দোয়া করছি, এই যে ফজরের পরে উঠিয়া বইয়ে রয়েছি খেলা দেওয়ার লাগিয়া, আর তুমি আমাকে দোয়া কর বাস খাবো না।
বাস খাওয়া ওই যে মনে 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 যে কইছো যে হাইরা যাও হাইরা যাও,
না এ ভাল লাগলো না। না আমি কিন্তু মূলত দোয়াই করছিলাম। আমি কিন্তু কালকে রাইতে ফেসবুকে স্ট্যাটাস দিছি যে অভিনন্দন, কি না অভিনন্দন না, তোমার ওই কি জানি, কালকে রাইতে আমি ফেসবুকে কিন্তু স্ট্যাটাস দিছি যে শুভকামনা রইলো ব্রাজিল টিম, ভালো কিছু করো, ঠিক আছে। আর তুমি কইলে কি যে বাস খাও, এটা কোনো কথা?
তা কি করবা?
হ্যাঁ তুমি কিছু বলো লাস্টে, লাস্টে কিছু কও, মনের অনুতপ্ত গুলো বলো তুমি যে না।
আরে কি করবো যা, ব্রাজিল খেলা ভিডিও বানাবো কি করবো,
আরে না, এতে কি হয়েছে সাপোর্টার তুমি ব্রাজিলের, এতে কি হয়েছে?
পোস্ট মাইরা দিছে এক।